রেদওয়ান, তুমি যদি রিং যদি বাঁশের ভিতরে ফেলাইতে পারো তুমি খাইতে পারবা। শুরু করো। হয় না, পিছিয়ে চলে যাও। হ্যাঁ আবদুল্লাহ শুরু করো। আবদুল্লাহ যদি ফেলাইতে পারো রিং বাঁশের ভিতরে তুমি খাইতে পারবা। হ্যাঁ শুরু করো। দেখা যাক আবদুল্লাহ পারে কিনা। আবদুল্লাহ পারে না, আবদুল্লাহ পিছিয়ে চলে যাও। শুরু করো। আবিদ যদি ফেলাইতে পারো আবিদ লুডুস খাইতে পারো। বাঁশের ভিতরে রিং ফেলানোর চ্যালেঞ্জ। রিং ফেলাও। বাঁশের ভিতরে রিং ফেলানোর চ্যালেঞ্জ হয় না, পিছিয়ে চলে যাও। হ্যাঁ আবির, আবির যদি বাঁশের ভিতরে রিং ফেলাইতে পারো তুমি খাইতে পারবা লুডুস। হ্যাঁ ফেলাও। দেখা যাক ফেলাইতে পারে কিনা। ফেলানো হয়ে গেছে, তুমি খাওয়া শুরু করো। রাহিম যদি রিং বাঁশের ভিতরে ফেলাইতে পারবে সে খাইতে পারবে। হ্যাঁ রাহিম শুরু করো লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হয় না, পিছিয়ে চলে যাও তুমি। হ্যাঁ ইব্রাহিম শুরু করো। ইব্রাহিম যদি রিং ফেলাইতে পারো বাঁশের ভিতরে তুমি খাইতে পারবা। হ্যাঁ শুরু করো। ইব্রাহিম ফেলাইতে পারো না, পিছিয়ে চলে যাও। দেখা যাবে রেদন, রেদন যদি রিং ফেলাইতে পারে বাঁশের ভিতরে সে খাইতে পারবে। মারো। হয়ে গেছে, তুমি খাওয়া শুরু করো। হ্যাঁ আব্দুল্লাহ যদি এই বাঁশের ভিতরে রিং ফেলাইতে পারো তুমি খেতে লুডুস খাইতে পারবা। হ্যাঁ মারো। যে ফেলাইতে পারবে সে খাইতে পারবে। হয় না, পিছিয়ে চলে যাও আব্দুল্লাহ। আবিদ শুরু করো। আবিদ যদি রিং ফেলাইতে পারো বাঁশের ভিতরে তুমি খাইতে পারবা লুডুস। হ্যাঁ ফালাও। হয় না, পিছিয়ে চলে যাও তুমি। আবিদ দেখা যাবে, আবিদ যদি ফেলাইতে পারে আবিদ লুডুস খাইতে পারবে। হ্যাঁ যা যাক, ফেলাইতে পারো না, পিছিয়ে চলে যাও। রাহিম যদি বোতলের ভিতরে বাঁশের ভিতরে রিং ফেলাইতে পারে সে খাইতে পারবে। হ্যাঁ মারো। হয় না, পিছিয়ে চলে যাও তুমি। হ্যাঁ ইব্রাহিম শুরু করো। ইব্রাহিম যদি বাঁশের ভিতরে ফেলাইতে পারো তুমি খাইতে পারো লুডুস। তুমি যদি ফালাইতে পারো তুমি খাইতে পারো লুডুস। হয় না, পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে রেদওয়ান, রেদওয়ান যদি ফালাইতে পারে রেদওয়ান খাইতে পারবে। রেদওয়ান দেখা যাক, শুরু করো। রেদওয়ান হয়ে গেছে, খাওয়া শুরু করো। হয়েছে। হ্যাঁ আবদুল্লাহ শুরু করো। আবদুল্লাহ যদি ফালাইতে পারো আবদুল্লাহ খাইতে পারবা। বাঁশের ভিতরে রিং ফেলা না। হ্যাঁ ফালাও না কে তুমি ফালাও, তোমার হয় না, বেরিয়ে চলে যাও। এখন আবিদ, আবিদ যদি ফালাইতে পারে আবিদ খাইতে পারবে লুডুস। দেখা যাক সে ফালাইতে পারে না। ফালাইতে পারলে লুডুস খাওয়ার চ্যালেঞ্জ। হয় না, বেরিয়ে চলে যাও। তাহলে আবির, আবির দেখা যায় আবির যদি ফালাইতে পারে আবিদ খাইতে পারবে। আবির শুরু করো। হয় না, বেরিয়ে চলে যাও। এখন দেখা যাবে রাহিম, রাহিম যদি ফালাইতে পারে রাহিম খাইতে পারবে লুডুস। দেখা যাক রাহিম ফালাইতে পারে কিনা। হয় না, বেরিয়ে চলে যাও। এখন ইব্রাহিম, ইব্রাহিম যদি ফালাইতে পারে ইব্রাহিম খাইতে পারবে লুডুস। হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ দাও দাও দাও। হয়ে গেছে, খাওয়া শুরু করো।
হ্যাঁ, চলো চলো চলো, আব্দুল্লাহ দেখো, আব্দুল্লাহ যদি মারতে পারো, আব্দুল্লাহ খাইতে পারবা, মারো। হয় না, পিছিয়ে চলে যাও। এখন যে আবিদ, আবিদ ফেলাও, আবিদ ফেলাইতে পারলে খাইতে পারবা, পারো না, পিছিয়ে চলে যাও। এখন আবির, আবির যদি ফেলাইতে পারে আবির খাইতে পারবে, দেখা যাক আবির পারে কিনা। যে ফেলাইতে পারবে সেই খাইতে পারবে, রিং যে বাসে ভিতরে ঢুকাইতে পারবে সে খাইতে পারবে। হয় না, পিছিয়ে চলে যাও। এখন যাবে রাহিম, রাহিম ফেলাইতে পারলে রাহিম খাইতে পারবে, হয় না, পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে ইব্রাহিম, ইব্রাহিম ফালাইতে পারলে খাইতে পারবে। হ্যাঁ ইব্রাহিম শুরু করো, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হয়ে গেছে, পিছিয়ে চলে যাও।